নবীর মিলাদের মাহফিল কোরআন শরীফ থেকে যখন শুরু হয়, কোরআন আল্লাহর কালাম, আল্লাহর জিকির, কোরআন আল্লাহর কালাম, আল্লাহর জিকির। যখন কোরআন শরীফ থেকে তেলাওয়াত করা হয়, ওই মজলিসটা সাধারণ মজলিস থাকে না, ওই মজলিসটা রসুল ঘোষিত জান্নাতের বাগান হয়ে যায়। কথা কন ঠিক কিনা? এরপরে দুরূদ শরীফ শুরু হয়ে গেল, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আচ্ছা আপনারা বলেন, আল্লাহুম্মা এই শব্দটা কি এই আপনার কি বলে মগবাজারের হুজুর বানাইছে, হুজুর গাউসে পাক বানাইছে, কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ারা বানাইছে? আল্লাহুম্মা হে আল্লাহ, এই শব্দটা আমাদের বানানো না, এটা আল্লাহর রসুল যুগ যুগ ধরে আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। আল্লাহুম্মা হে আল্লাহ, তার মানে দুরূদ শরীফের প্রথমেই আল্লাহকে ডাকা হয়। তার মানে প্রত্যেক দুরুদে দশটা করে নেকি, দশটা করে গুনাহ মাফ, দশটা বার আল্লাহ রহমত বান্দার দিকে নাজিল করেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীর মিলাদে দ্বিতীয়বার দুরুদ, কোরআন তেলাওয়াত এবং দুরুদে ওই জায়গাটা আর সাধারণ জায়গা থাকে না, ওটা জান্নাতের বাগান হয়। রসুল বলে জান্নাতের বাগান, মোল্লায় বলে বেদাতের বাগান। নবী বলে জান্নাতের বাগান, মোল্লায় বলে বেদাতের বাগান। মোল্লার ফতোয়া লাথি মারতে হবে, আল্লাহর নবীর কথা মেনে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী দোয়া করলেন, সন্তানে বরকত দাও, সম্পদে বরকত দিয়ে দাও। এত পরিমাণে সম্পদ হলো, সবার খেজুর গাছে খেজুর ধরে বছরে একবার, আর নবীর খাদেমের খেজুর গাছে খেজুর ধরে দুইবার। সবার উটের বাচ্চা হয় একটা, উনার উটের বাচ্চা হয় দুইটা। সবার ছাগলের বাচ্চা হয় দুইটা, উনার ছাগলের বাচ্চা হয় চারটা। সবার গরুর বাচ্চা হয় একটা, উনার গরুর বাচ্চা হয় দুইটা। এত পরিমাণে বরকত হাইব্রিড হয়ে গেল। একবার জোরে কন্যা মারহাবা। বর্তমানে বিজ্ঞান সাড়ে চোদ্দশো বছর পরে হাইব্রিড আবিষ্কার করছে, আর আমার নবীর দোয়ায় সাড়ে চোদ্দশো বছর আগে হাইব্রিড হয়ে গেছে। খাদেমুর রসুলের একটা আদত ছিল, অভ্যাস, প্রত্যেক দিন রাত্রিবেলা কোরআন শরীফ উনি খতম দিতেন।
মাঝে মধ্যেই খতম দিতেন কোরআন। খতম দেওয়ার পরে দুই তিন পারা কোরআনের পারাগুলি রেখে দিতেন, বাকি শেষ দুই পারা বা এক পারা ফজরের নামাজ পড়ে বাড়ি আসতেন। ওনার সব সন্তানদেরকে ডাকতেন, একশোর মতো সন্তান, বিবি সাহেবা সহ সবাইকে ডাকতেন। ডেকে এনে সবাইকে বসে বাকি পারা কোরআন তেলাওয়াত করে খাদেম রসুল হযরত আনাস সমস্ত সন্তানদেরকে নিয়ে দোয়া করতেন আর বলতেন, ও আমার সন্তানরা, তোমরা শুনে রাখো, আমি আমার মাসুক আমার রসুলের পবিত্র জবান থেকে শুনছি, কোরআন খতম দেওয়ার পরে যে দোয়া করা হয় এই দোয়া সাধারণ থাকে না। কোরআন খতমের পরে যে দোয়া হয় এই দোয়াটা আমার মালিক আমার আল্লাহ কবুল করে নেয়। কোরআন শরীফ খতম দিয়ে খাদেম রসুল হযরত আনাস সন্তানদেরকে নিয়ে দোয়া করতেন। আমাদের দেশে বছরে হোক, মাসে হোক, মানুষের ইন্তেকালের পরে হোক, সুখে হোক দুঃখে হোক, বিদেশ যাত্রায় হোক, সব চলে গেল, অর্ধেক মানুষ বসে রয়েছে। মুসা নবী আবার দোয়া করে, আল্লাহ বৃষ্টি দাও, কিন্তু বৃষ্টি তো হলোই না, আরো আকাশ পরিষ্কার হইয়া একবারে গরম শুরু করলো। মুসা আলাইহিস সালাম ডাক দেয়া বললেন, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে যে একটা গুনাহ করছো সে চলে যাও, একবারে যে একটা গুনাহ করো না এসে বসে থাকো। সবাই চলে গেল, কিন্তু মাঠের মধ্যে একটা অন্ধ কানা বসে রইছে। খুব মনোযোগ দিন দেবীদ্বারবাসী, চেহারা দেখে রব্বে করিম কিয়ামতের মাঠে বিচার করবে না রে বাপ। মাহফিলে যারা বসে আছেন শুনে যান, এমন কোন দীর্ঘ কথা বলবো না যেটা কষ্ট হবে। চেহারা দেখে কিয়ামতের মাঠে কোনো ফায়সালা হবে না। অনেক বড় ধনী দেখে কোনো ফায়সালা হবে না, অনেক বড় পয়সাওয়ালা দেখে পয়সা ফায়সালা হবে না, অনেক বড় মেধাবী দেখে ফয়সালা হবে না। যদি পয়সাওয়ালা দেখে ফয়সালা হতো তাহলে আবু জাহেলের জায়গা হতো, বেলালের জায়গা হতো না। যদি চেহারা দেখে ফয়সালা হতো আবু লাহাবের জায়গা হতো, বেলালের জায়গা হতো না। যদি অর্থ সম্পদ দিয়ে জায়গা হতো ওয়াসাল কারনি জীবনেও নবীর বরগাহে জাগার সুযোগ ছিল না।
চেহারা দেখে আল্লাহ ফয়সালা করবে না। পৃথিবীর অনেক বড় বড় ধনী কিয়ামতের মাঠে অপমানিত হবে। অনেক বড় রাজারা ল্যাংটা হইয়া আল্লাহর আদালতের সামনে সিজদায় পড়ে থরথর করে কাঁপবে। আর বিরাট বড় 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 কোটি কোটি টাকার মালিকরা সেই দিন উলঙ্গ হইয়া আল্লাহর সামনে মাথা নত করে সেজদার মধ্যে পড়ে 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 কাঁদতে থাকবে। কিন্তু সেই দিন আল্লাহর দরবারে দাম কার হবে? কোরআন বলতেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আদেবিদ্যারবাসী কঠিন মেহশরি আল্লাহর আদালতে আমরা দাঁড়ায় যাব। বাজানো খুব মনোযোগ দিয়া শুনিয়া যান। আল্লাহর আদালতে দাঁড়াবো, সেদিন কত ধনীরা আল্লাহর সামনে সেজদার মধ্যে বড় থর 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 করে কাঁপতে থাকবে বাজানো। কিন্তু সেই দিন আমার আল্লাহ হযরত ওয়াসাল কারনীকে এক পাশে আমার মালিক আমার মাওলা দাঁড়া করায় রাখবে। আল্লামা ইমাম জাউজি উয়ুনুল হাকাতের মধ্যে তিনি লিখতেছেন, হযরত ইমাম জাউজি লেখেন, হযরত আসাদ ওয়াসাল কারনী মা মেহশরের মাঠের এক পাশে দাঁড়ানো, সব জান্নাতে চলে যাবে। এই উম্মতের পাওয়ার কত দেখেন। যেহেতু এই মজলিস তরিকতের মজলিস, সেই জন্য বলি এই উম্মতের পাওয়ার কত দেখেন। সব মেহশরের মাঠে আল্লাহ হিসাব নিকাশ করে জান্নাতে পাঠায় দিবে, কিন্তু ওয়াসাল কারনীকে আমার আল্লাহ এক পাশে দাঁড়া করায় রাখবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, ওয়াইস ও রব, আমার কি জন্য আপনি দাঁড়া করায় রাখছেন? আল্লাহ বলবে, ওয়াইস রে, হাসরবাসী কোটি কোটি মানুষ আজ জাহান্নামী হয়ে গেছে। ওয়াইস রে, তুমি যার পক্ষে সুপারিশ করবে, আমি মালিক আমি মাওলা তার জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দেব। কিন্তু দুনিয়ার জমিনে তার কোনো দাম ছিল না। দেবিদ্বারবাসী, দেবিদ্বারের মুসলমান, কঠিন হাসরের মাঠে আল্লাহ পাক চেহারা দেখে কোনো ফয়সালা করবে না। সেই দিন আমার মালিক আমার মাওলা ওয়াসাল কারনিকে দাম দিয়ে দিবেন। হযরত মুসা নবী ডাক দেয়া বলেন, ও উম্মত অন্ধ কানারে, তুই কেন মজলিসের মধ্যে বসে আছো? তুই কি জানিস না আমি সবাইকে বলে দিয়েছি একটা গুনাহ যার আমলনামায় আছে সে চলে যাক। তুই কি শুনিস নাই? অন্ধ ডাক দিয়ে বলতেছে, মুসা গো, খোদার পাইগম্বর নবী, আমি শুনছি একটা গুনাহ যদি না, এই কথা বলা যাবে না, আস্তে আস্তে, গুনাহ যারা করছেন সব ময়দান ছেড়ে চলে যান, এখানে আমরা কেউ বাদ যাব না, কেউ বাদ, সবাইকে চলে যেতে হবে। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি সঠিক করে বলো জীবনে গুনাহ করো নাই? বলে হ্যাঁ। ওগো নবী, জীবনে কোনোদিন গুনাহ করি নাই, তবে হ্যাঁ একটা ভুল আমি করছিলাম, যদি ভুলটা গুনাহ হয়ে থাকে তাহলে আমিও চলে যাব। বলে কি ভুল? বলে হুজুর, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তার পাশে একটা বাড়ি, সদর দরজাটা খোলা ছিল, মেইন দরজাটা খোলা। এমন সময় আমার চোখটা চলে গেছে এক অন্দর মহল এক মহিলার প্রতি, এক বেগানা নারীর প্রতি আমার চোখ চলে গেছে। জুর চোখ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার চোখটাকে ধমক দিয়ে বললাম, এ চোখ, তুই অন্ধ চক্রে, তুই সুন্দরী নারীর দিকে কেন ঘুরাই নিলি আমারে, অন্দর মহলের দিকে কেন তাকাইলি চোখ? আজকে তোরে আর রাখবো না। নবী গো, আপনি যেই চোখটাকে আজ অন্ধ দেখেন, ওই চোখটাকে আমি আঙ্গুল দিয়ে নষ্ট করে ফেললাম, চোখটা উঠিয়ে ফেললাম, যাতে এই চোখ দিয়ে আর দুনিয়া কোনোদিন দেখা না যায়। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম আল্লাহর কোরআন বলতেছে নিশ্চয় তারা মুমিন, নিশ্চয় তারা মুমিন যাদের অন্তরে আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে অন্তরটা আল্লাহর ভয়ে থরথর থরথর করে কাঁপতে থাকে। জোরে বলা যাবে কি মারহাবা? আমার দিকে তাকান। অন্ধকার, হুজুর আমার কি গুনাহ হইছে? মুসা আলাইহিস সালাম বলে, বললি কি, তোমার তো গুনাহ হয় নাই, তুমি গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখার জন্য চেষ্টা করছো। অন্ধ তুই দোয়া কর, আজকে তুমি দোয়া না করলে বৃষ্টি হবে না, তুমি দোয়া করলে আজ বৃষ্টি হয়ে যাবে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বিরাট বড় বাহিনী, তিনশো ষাট জন উনি দিল্লি থেকে আরো সেনাবাহিনীর সদস্যরা আসছে সিলেটের গৌর গোবিন্দের সাথে লড়াই করার জন্য। কারণ কি, গৌর গোবিন্দ জুলুম করছিল সেই দিন, বোরহানউদ্দিন নামের একজনকে সন্তানকে সে হত্যা করেছিল। এটা অনেক বড় একটা জুলুম। আজকে ইসরায়েল যেমন নিষ্পাপ নিরীহ ছোট ছোট বাচ্চাদেরকে বোমা মেরে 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 ওরা শহীদ করে দিচ্ছে বাজানো, আজকে ওরা বিরাট বড় জুলুম ফিলিস্তিনিদের সাথে করতেছে। শুধু আজকে না, ওরা ছিয়াত্তর বছর ধরেই জুলুম ওরা করতেছে। ও বন্ধু দেবিদ্বারবাসী, ইসরায়েলের একটা পণ্য আছে, এই পণ্যের নাম কোকা কোলা। দোকানদার যারা আছেন তারাও শুনে রাখেন, এই পণ্যের নাম কোকা কোলা। আর একটা পণ্যের নাম হলো নেসলে, পেপসি, কোকা কোলা। এ মুসলমান, সামান্য পরিমাণ যদি ভালোবাসা অন্তরের মধ্যে থাকে, তাহলে আপনারা পেপসি, কোকা কোলায়, নেসলে খাবেন না, এটা কিনবেন না, এটা শুবেন না। বলে হুজুর কারণ কি? এই একটা পেপসির দাম একশো দশ টাকা, কম হতে পারে দেড়শো টাকাও হতে পারে। দেড়শো টাকা দিয়ে যদি আপনি একটা পেপসি খান, তাহলে বুঝলেন এই দেড়শো টাকা আপনি ইসরায়েলকে দিচ্ছেন, আর ইসরায়েল এই টাকা দিয়ে আপনার ভাই ফিলিস্তিনিদের বুকে ওরা গুলি করতেছে, ওরা বোমা মারতেছে। তার মানে এই পেপসি খাওয়া মানে ফিলিস্তিনিদের রক্ত পান করার সমান। কথা বলেন ঠিক কিনা?
দেবিদ্বারের মুসলমান মনোযোগ দিয়ে শুনিয়া যান বাবাজি, তিনশো ষাট জন অলি জমিনের মধ্যে আসছে। গৌর গোবিন্দ চিঠি পাঠাইলো, শাহজালাল যদি তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি থাকে আমার আট মন ওজনের একটা লোহার ধনুক আছে, যদি চালাই দিতে পারে তাহলে আমরা হিন্দু যারা আছি, সিলেটি যারা আছি, সব আত্মসমর্পণ করব। আর যদি চালাই দিতে না পারো তোমরা এই জমিন ছেড়ে আত্মসমর্পণ করে চলে যাবা। আল্লাহর ওলির চিন্তা, আট মন ওজনের লোহার ধনুক কেউ পেশি শক্তি দিয়ে চালাইতে পারবে না, পেশি শক্তি দিয়ে চালানো সম্ভব না। তাহলে আট মন ওজনের লোহার ধনুক চালাইতে হলে কি করতে হবে? আল্লাহ প্রদত্ত একটা ক্ষমতার দরকার। আল্লাহ প্রদত্ত ক্ষমতা ছাড়া কেউ এই আট মন ওজনের লোহার ধনুক চালাইতে পারবে না। আল্লাহ প্রদত্ত ক্ষমতাটা তার কাছে আসবে। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাত তুলো আমার সঙ্গীরা, জীবনে কে কোনোদিন আসরের নামাজ কাজা করো নাই? চিৎকার মেরে ধরে বলেন আল্লাহু আকবার। কোন নামাজ? জোরে বলেন। ফজর পড়লে চেহারার নূর নষ্ট হয় না, এশা পড়লে ঘুম নষ্ট হয় না, জোহর পড়লে রিজিক কমে না, আসর পড়লে শক্তি কমে না। কোন নামাজ? জোরে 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 কোন নামাজ? মনোযোগ দিয়ে। আল্লাহর ওলি বললেন, জীবনে কে কোনোদিন আসরের নামাজ কাজা করো না, হাত তুলো। ওলি কি জিনিস দেখে। বাংলাদেশে যখন স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, যুদ্ধ করছে কারা? মুক্তিযোদ্ধারা না? যখন যুদ্ধ করছিল মুক্তিযোদ্ধারা, ফিল্ডে যারা প্রথম সারির প্রথম ফ্রন্টে যারা যুদ্ধ করছে, ওপেন হানাদারদের সাথে যুদ্ধে যারা লিপ্ত হয়েছে, সরাসরি সামনে যারা ফাইট করছে, বলেন জীবনের মায়া না দেশের মায়া? জোরে বলেন। তারা জীবনের চাইতে দেশটাকে বেশি ভালোবাসছে তখন। কথা কোন ঠিক কিনা? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য বস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
যুদ্ধ কোনো ছেলে খেলা না, পুতুল খেলা না যে চাইলেই হয় আর ফায়ার করলেই চলে গেল, তা না। এটা খুব সিরিয়াস, খুব মারাত্মক। হয় মরতে হবে না হয় মারতে হবে, এটি চারটিখানি কথা না। স্বাধীনতার জন্য যেই বীর সেনানীরা আমার দেশের মাটির জন্য যুদ্ধ করে যারা জীবন কোরবানি করে দিয়ে গেল, এরাই আমাদের বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান। কথা বলেন ঠিক কিনা? বাজান, তারা জীবনের মায়াকে উপেক্ষা করে দেশকে ভালোবেসে গেছে। ইসলামকে যারা প্রকৃত ভালোবাসা দিয়ে গেছে তারা হলো অলি আল্লাহরা। আজকে আপনারা মঞ্চ তৈরি করলেন, মাইকিং করলেন, পোস্টারিং করলেন, আমরা গাড়িতে করে আসলাম, ডেকে নিয়ে আসলেন, পথ দেখাই নিয়ে আসলেন, হাজার হাজার মানুষ জমায়েত করলেন, তাবারুকের ব্যবস্থা করলেন। কিন্তু ইয়ামানি শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ মুস্তফা, শাহ আলী বাগদাদি, খান জাহান আলী, কমরউদ্দিন রুমি আটশো বছর আগে, সাতশো বছর আগে এই জমিনে কালেমার দাওয়াত যারা নিয়ে আসছিলেন, এই জমিনের রন্দে রন্দে উলু উলু আওয়াজ হতো, ঘন্টার ধ্বনি হতো, প্রতিমা পূজা হতো। এমন কোন জনপদ নাই, এমন কোন গ্রাম নাই যে গ্রামে প্রতিমা পূজা না হতো। এই দুর্বৃত্তের সময় কে তাদেরকে খাবার দিবে, কে জায়গা দিবে, কে পথ বাতলায় দিবে? গুগল ম্যাপও সেই দিন ছিল না, রাস্তাঘাটও ছিল না। কত নদী, কত পর্বত, কত পাহাড়, কত বৃষ্টি, কত ঝড় উপেক্ষা করে আল্লাহর ওলিরা এই জমিনে কালেমার দাওয়াত দিতে এসেছেন। অতএব আল্লাহর ওলিদের জমিনে আল্লাহর ওলিদের রাজ কায়েম হবে, এই জমিনে নজদিবাদের কোনো স্থান হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার দিকে তাকান, দলিল দেব না, দলিল বহুত আছে, দলিল মানে না, দলিলের অভাব নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত কাদিম, এই দলের দলিলের মতো শক্ত দলিল পৃথিবীতে কারো নাই। R S, C S, B S, S A যা বলেন সব আমাদের একবারে আকাবির সহ পূর্বতন সব রসুল পর্যন্ত, আল্লাহ পর্যন্ত খতিয়ানে লেখা। এখন আপনি না মানলে তো জোর করে মানান যেত না। খতিয়ানে আল্লাহ পর্যন্ত। একসাথে বলবেন আল্লাহু আকবার। কোন পর্যন্ত? খতিয়ানে সব আল্লাহ পর্যন্ত।
দলিল খুব কড়া। এখন আপনাদেরকে দুইটা প্রশ্ন করে জবাব দিবেন। ইসলাম শাহজালাল ইয়ামিনী মুজাররিদের কাঁধে করে কালেমার পতাকা সেই দিন আসছে। শাহ পরান শাহ মখদুম শাহ আলী বুগদাদির কাঁধে করে কালেমার পতাকা আসছে আটশো বছর আগে। আটশো বছর আগে থেকে এই জমিনে নামাজ আমরা এইভাবেই পড়ে আসতেছি। নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়তেছি, আস্তে আমিন পড়তেছি, তারাবি তিন রাকাত বিশ রাকাত পড়তেছি, বেতের নামাজ তিন রাকাত পড়তেছি, সালাতুল জানাজার নামাজ আদায় করতেছি, নামাজের পরে দোয়া করতেছি। আটশো বছর ধরে দোয়া, মোনাজাত, নামাজ, জিকির, ফিকির, তালিম, তরবিয়ত, পীর, মাশায়েখ, তরিকা, মাযহাব আটশো বছর ধরে চালু আছে। আটশো বছর ধরে দিন আনছে শাহজালাল ইয়ামিনী, তিনশো ষাট এলো অসংখ্য ওলি। আটশো বছর ধরে এই জমিনে তারা যেই দিন এনেছে আমরা সেটাই মানব। নতুন করে পেট্রো ডলারের শাইখের মৌলবীর ফতোয়ার দিন মানার সময় আমাদের নাই। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, নবী আলীর যেখানে নবী আলীর দুশমনেরা মগবাজার দরবার শরীফ।